আয় আয় ঢালু, কি করছিস বসে? ঢালু আয় আয়, এই যে এই যে এই যে খাবার দিচ্ছি, আয় আয়। খালি মাছ ছাড়া আর কিছু খাবে না, দুধ খাবে না, অন্য কোনো খাবার খাবে না, খালি মাছ। ওই মাছটা মাছ হলে খাবে, না হলে খাবে না। এই জন্য চেহারাটাও ঢালুর খারাপ হয়ে গেছে। আয় ঢালু আয়,
এই মেয়েটাকে নিয়ে পারি না, যখন যা বলবে তাই করবে, একটুও বোঝার চেষ্টা করে না।
ঢালু আয়, আয় ঢালু আয়। এই যে ঢালু ঢালু ঢালু
মেয়েটাকে কিছু বলো না গো।
ঢালু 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 ঢালু,
সেটাও আমি মেয়েটাকে খাওয়াতে পারি না।
আয় ঢালু আয় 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 আয়, তোর বন্ধু এসেছে বাইরে, ঢালুর বন্ধু। ঢালু আয়।